আসসালামু আলাইকুম গাইস। তো আমরা সেহরি খায় আসছি, আমিও আসলাম এইমাত্র। সো আপনাদের ভাইয়া আমার জন্য একটা ড্রেস আনছে, বুঝছেন? আমি দেখলাম, আপনাদের না দেখায় আর থাকতে পারলাম না, এত হাসি পাইতেছে। আর যখনই দেখছে যে আমি ভিডিও করতেছি, জলদি জলদি ঘুমানোর অ্যাক্টিং করতেছে। এত এত চালাক, এত চালাক তুমি।
চলো।
দেখছেন, দেখাই ওয়ান টু থ্রি।
হুম,
মানে আমি আগেই দেখছি, যার জন্য। মানে ড্রেসটা বিশেষ করে কাপড়টা এত সুন্দর, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর বলে যে আপনাদের ভাইয়ার পছন্দ নাকি আমার পছন্দ না, অবশ্যই এইটা না, ভালো বস্তু পছন্দ করলে কেন আমি পছন্দ করব না? ড্রেসটা খুব ভালো, আপনাদের আমি দেখাই। কপিরাইট আসুক, তুমি এখন উল্লেখ করো। এই যে দেখছেন, এইটা একটা কি দেখতে পারতেছেন, কুর্তা, হ্যাঁ না, কোনো খারাপই নাই। আর আসলে কাপড়টা অনেক সুন্দর, আর দেখাতেও সুন্দর লাগতেছে, কালারটাও সুন্দর। সো এই যে সমস্যা হইলো এইখানে দেখছেন, এই দুইটার হাতা নাই, এই সরি এই ড্রেসটার হাতা নাই। বান্দা একটু ভালো করে দেখে শুনে ভেতরে হাতা আছে না নাই চেক করে তো নিয়ে আসতে পারে, হয় না? ওইসব চেক করা বাদ। দেখছে ড্রেসটা ভালো মনে হয়, খুলেও দেখে নাই। তুমি খুলি দেখা নাই না?
দেখছি।
দেখি খুলি দেখা নাই, তাহলে তো ফিরে এম কথা। कुछ सवाल है आपके लिए, कुछ सवाल है।
হুম।
शर्मिंदगी, शर्मिंदगी, आप शर्मिंदा शर्मिंदा आप शर्मिंदा हो
এই লাইট নিব।
तो कौ कुछ सवाल है, मैंने पूछा ना, कुछ सवाल है। হুম
উম,
খুলি দেখা নাই তুমি তো সত্য, তুমি সত্য কোরআন খুলি দেখা নাই?
এই দেখছি।
কোরআন
টাঙানি আছে।
খুলি দেখা নাই, খুলি দেখা নাই,
টাঙানি দেখ, টাঙানি দেখছি, দেখি ওই সাইজের নিছি।
খুলি দেখা নাই। খুলি দেখলে তো তুমি নিলেই না হয়। এইটা আবার কে রিটার্ন করতে যাবে? প্রাইসটাও সুন্দর, ওয়ান নাইনটি নাইন। সো এখন আর কি করবো, দেখি কি করা যায়, কোনো মেরামতি করা যায় যদি। অবশ্য অনেক সুন্দর ড্রেসটা, আর কাপড়টা অনেক সুন্দর, নিজে পছন্দ করে নিয়ে আসছে, বাহ। ও এটা হাসি পাইতেছে, আর হাসবো না, হাসলে আমার গলা খারাপ হয়ে যায়। দেখছেন ছেলে মানুষ কি রকম ফুদায়। আর আর কি ড্রেসটা তোমার টেস্ট ফালা আছে, তোমার ড্রেসটার টেস্ট, এইটা টেস্টটা ভালো, চয়েসটাও সুন্দর আছে, বুঝছো? কালারটাও সুন্দর আছে, কাপড়টাও ভালো। সমস্যা হইল হাতা কাটা।